মাস্কের মধ্যে ন্যাফথলিন বল দিলে কি হয় নিরানব্বই পার্সেন্ট মানুষই জানে না। তবে আজকের এই ভিডিওটি দেখলে এবং জানলে আপনার এখনই এটা ট্রাই করতে ইচ্ছা হবে, যা আপনি আগে কখনো কোথাও দেখেননি এবং জানেন না, এবং এটা আপনার আজীবনের সংসারের খরচ থেকে হাজার হাজার টাকা বাঁচিয়েও দিবে। ন্যাপথলিন বল যে কতটা কাজের এটা কিন্তু অনেকেই জানে না। আপনি দেখলে পুরো অবাক হয়ে যাবেন। মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন, কারণ এখান থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। পুরনো একটি মাস্ক আমি নিয়েছি, এই মাস্কটাকে কেচি দিয়ে কেটে নিচ্ছি। ঠিক এইভাবে আপনারা কেটে নেবেন। আর এই মাস্কের ভিতরে কিন্তু তিনটা লেয়ার থাকে মোট। তো আমি দুইটা লেয়ার এক সাইডে আলাদা করেছি আর একটা লেয়ার আলাদা করেছি। আর এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি ন্যাপথলিন বল। পাঁচ থেকে সাতটি ন্যাপথলিন বল দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। আর এখানে দিয়ে দিব আট থেকে দশটি লবঙ্গ। যে লবঙ্গগুলো নেবেন, লবঙ্গর মাথাতে যে ফুলটা থাকে এটা যাতে থাকে সেরকমভাবে বেছে লবঙ্গটা নেবেন। লবঙ্গটা ন্যাপথলিনের সাথে দিয়েছি। আর এখানে এক টাকা দামের একটা পাতা শ্যাম্পু আমি ব্যবহার করছি। আর আপনারা অন্যান্য শ্যাম্পু ব্যবহার করতে চাইলেও পারবেন, এক চামচের মতো শ্যাম্পু ব্যবহার করলেই হবে। যে শ্যাম্পুতে অনেক বেশি সুগন্ধি রয়েছে এরকম শ্যাম্পুটা নেওয়ার চেষ্টা করবেন। ব্যাস, এই কয়েকটা জিনিস হলেই হয়ে যাবে। কত কার্যকরী একটি জিনিস তৈরি করে যে আপনাদেরকে দেখালাম, আপনারা যখন ট্রাই করবেন সত্যি বলছি অনেক বেশি খুশি হয়ে যাবেন। মাস্কের যে অংশটা কেটে রেখেছিলাম এই দড়িটা আমি টান দিয়ে ছিঁড়ে নিলাম আর ঠিক এইভাবে এটা টাইট করে বেঁধে নিব, তাহলেই এটা পুঁটলির মতো তৈরি হয়ে যাবে। খুব সুন্দরভাবে বেঁধে নিতে হবে যাতে খুলে না যায়। দেখুন কত সুন্দরভাবে এটা তৈরি হয়ে গেছে। এবার এটা কি কাজে লাগাবো চলুন তবে দেখে নিই। এই একটা জিনিস কিন্তু একের অধিক কাজ করবে। এমন একটা জিনিস আপনি যদি তৈরি করে নেন তাহলে অনেক অনেকগুলো কাজ এটা করবে। আপনি এটা বাথরুম ফ্রেশনার হিসেবে ব্যবহার করতে পারেন। বাথরুমে দুর্গন্ধ এটা রাখলে দূর হয়ে যাবে, বাথরুমে কোনো রকম গন্ধ থাকবে না। এবং আরও একটি কাজ করবে, সেটা হচ্ছে বাথরুমে মশা ঢুকবে না বা মাছি ঢুকবে না, কোনো পোকামাকড়ই কিন্তু ঢুকবে না। আপনার বাথরুমের ফ্রেশনার হিসেবে এটা যেমন ব্যবহার করতে পারেন, তেমনই মশা মাছি পোকামাকড় দূর করতেও এটা ব্যবহার করতে পারেন। আপনি যখন বাথরুমের দরজাটা খুলে বাথরুমে ঢুকতে যাবেন, দেখবেন খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। এটা এভাবে প্রস্তুত করে আপনি অনায়াসে কিন্তু পনেরো বিশ দিন চালিয়ে নিতে পারেন। এটা আপনার বাথরুমকে সুগন্ধে ভরিয়ে দেবে। এছাড়াও মশা মাছি পোকামাকড়ও কিন্তু ঢুকবে না। আর এটা আপনি আরও একটি কাজে ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে ফ্লাশ বক্সে এভাবে রেখে দিতে পারেন। আপনি প্রতিবার যখন ফ্লাশ করবেন তখন খুব সুন্দর একটা গন্ধ কিন্তু কমোডে ছড়িয়ে যাবে, কমোডের দুর্গন্ধও কিন্তু দূর হয়ে যাবে। দেখুন কত সুন্দর একটি জিনিস তৈরি করে দেখালাম। এটা বাথরুম ফ্রেশনারের কাজ করবে, টয়লেট ক্লিনারের কাজ করবে, মশা মাছি পোকামাকড় দূর করারও কাজ করবে। এটা যদি আপনি আজীবনই ট্রাই করেন, আপনার আজীবনের সংসারের খরচ থেকে এগুলো যে কিনতেন সেই টাকাগুলো কিন্তু বেঁচে যাবে। আর এটা অনেক অনেক বেশি ভালো, আপনারা যখন ট্রাই করবেন তখনই বুঝতে পারবেন। যদি ভালো লাগে ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।